ভিক্ষুক রাস্তা দিয়ে যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে নিয়ে আসছে বলছে বিক্ষুক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু শীর্ণ ছিল ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয়তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করা বৃদ্ধের গালে বসা বলে নাই শুধু উপরের বৃদ্ধি শব্দ উচ্চারণ করছেন শব্দ গুলা হল তারা হলো তোকে তা চোখে দেখা যায় না ও তারা কুল্লা শাই তুই সব দেখিস তারা তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় রে জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে চান নিয়ে নিছে চান যারাই আমরা অস্তিত্ব লাভ করছি বা যাদেরই আমাদের বর্তমানে আমরা উপস্থিত বা অস্তিত্ব আছে এবং অস্তিত্বের সাথে যত জিনিস সংযুক্ত আছে অস্তিত্বের সাথে প্রত্যেক মানুষের কিছু না কিছু সংযুক্ত আছে হায়াত আছে আমার দেহটা আছে আবার কমবাসী মালও সবাই আছে এরকম শত সম্পর্ক আছে যা কিছু আল্লাহ আমাদেরকে দিছেন সর্বকিছুর উদ্দেশ্য হল যে প্রত্যেকে যেন আল্লাহকে রাজি করে আমার কথা কিন্তু এরকমই হবে সুর আমার কাছে নাই করতে দিব আপনাকে কথা কথা কাটা কাটাই হবে আস্তে আস্তে ভলিউম বাড়বে মাইকের ভলিউম বাড়লেই তো হলো না আমারও তো ভলিউম বাড়তে হবে আপনি মাইকের ভলিউম বাড়ায় দিলেন আমার ভলিউম বাড়লো না তাহলে তো আর আওয়াজ বাহির হবে না ঠিক না আর আমার ভলিউম যখন বাড়বে তখন মাইকের ভলিউম কম থাকলেও আওয়াজটা শোনা যাবে এই জন্য একটু অপেক্ষা করেন কেননা এমন না যে আমরা আসছি আমাদের চির দুশ্মন উনি বাহিরে ঘুরতে গেছে এমন না উনিও কিন্তু আমাদের সাথেই আসছে কেননা উনি জানে যতটুকুই মজমা আওয়াজ যতটুকুই যায় কারো দিলে যদি কথাগুলা লেগে গেল আর সে যদি কালকে সকাল থেকে আমাকে বিদায় দিল তাহলে ক্ষতি তার বিরাট বড় হয়ে যাবে এই জন্য সে আমাদের সাথেই আসছে শুধু সে আসে না আরেকজনকেও সাথে নিয়ে আসছে যেটা সদা সর্বদা আমরা ভিতরেই বহন করে রাখি আমাদের মনটা আমাদের ভিতরেই আছে। না মনই শয়তানকে শয়তান তৈরি করছে শয়তানের কোনো পিস ছিল না সে কারো মুড়ি ছিল না যে পেশাব মারা গেছে তাকে খেলাপথ দিয়া দিছে আর সে কেমত পর্যন্ত এটাকে পরিচালনা করবে সে দরবার খুলে দিছে এমন না তার মনেই তাকে বিরোধিতা করা তার মনেই তাকে গুমরা করছে ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে যেটা শয়তানকে পদবরষ্ট করছে শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে এই কথা বুঝেইছে যে তুই তো উত্তম মাটিকে ইটো বানাস আবার সব ছাইতে রূপান্তরিত করিস তুই আগুনের তৈরি মাটিটাকে সেজদা করবি তো করবি কেন তার বুঝে আসছে যুক্তি দিয়া তাকে বুঝাইছে যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি সবাই মনে মনে ভাবে কথাগুলা শুনি ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত অথচ সে কোনো তাকায় দেখে নাই যে ডিশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে ডিশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না এটা আমাদের মাথায় নাই বিদায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি বরিশালের থাকলে তো বইলেই বসবে মুই কি কম বুঝি মরে বুঝাইতেই বে তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম এই জন্য সে সৃষ্টি যদিরও আল্লাহ আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কুটি গুণ বেশি জানে কিনা সে দীর্ঘ একটা সময় আরো নিচে ছিল তিরিশ হাজার বৎসর টানা নিচে ছিল সে করছে বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি কিন্তু সে মনের কাছে মার খায় গেছে বিধায় শয়তানও আমাদের সাথে আসছে monto así así